আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় তড়িৎ চৌম্বক আবেশ ও পরিবর্তী প্রবাহ এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম লেকচারে আমরা আলোচনা করব তড়িৎ চৌম্বক আবেশ। খেয়াল করো, তড়িৎ চৌম্বক আবেশ কি জিনিস। আমরা চতুর্থ অধ্যায়ে বায়োট সাভার্টের সূত্র থেকে চৌম্বক ক্ষেত্র নির্ণয় করা শিখছিলাম, তাই না? এবং ওয়ারস্টেডের পরীক্ষা থেকে আমরা চতুর্থ অধ্যায়ে এটা জানি যে কোনো একটা পরিবাহীর মধ্যে তড়িৎ প্রবাহিত হলে তার চারপাশে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, তার চারপাশে এরকম চুম্বক ক্ষেত্র তৈরি হয়। চুম্বক ক্ষেত্রকে আমরা বি দিয়ে প্রকাশ করতাম, তাই তো? তো তড়িৎ প্রবাহ থেকে চুম্বক ক্ষেত্র পাওয়া যায়, এই ব্যাপারটা বিজ্ঞানী ওয়ারস্টেড আবিষ্কার করেন আঠারোশো বিশ সালে। কি আবিষ্কার করেন বিজ্ঞানী ওয়ারস্টেড? তো তড়িৎ প্রবাহ থেকে যে চুম্বক ক্ষেত্র পাওয়া যায় এই ব্যাপারটা মানুষ জানে আঠারোশো বিশ সাল থেকে। তখন থেকে মানুষের একটা কিউরিসিটি ছিল যে কারেন্ট থেকে যেমন আমরা চুম্বক পাই, চুম্বক ক্ষেত্র থেকে কোনোভাবে কারেন্ট পাওয়া যায় কিনা, ঠিক আছে? তো এইটা নিয়ে বিজ্ঞানী মাইকেল ফ্যারাড উনি আবিষ্কার করেন এবং আঠারোশো একত্রিশ সালে, তার ঠিক এগারো বছর পরে মানুষ জানতে পারে যে চুম্বক থেকেও তড়িৎ প্রবাহ পাওয়া যায়। আঠারোশো বিশ সালে আমরা জানতাম তড়িৎ প্রবাহ থেকে চুম্বক ক্ষেত্র পাই, আর আঠারোশো একত্রিশ সালে বিজ্ঞানী মাইকেল ফ্যারাডের কাছ থেকে আমরা এটা জানি যে চুম্বক ক্ষেত্র থেকে কি পাই, তড়িৎ প্রবাহ। তো ওনার এক্সপেরিমেন্টটা কীরকম ছিল এবং তড়িৎ চৌম্বক আবেশ কী ছিল এটা একটু বুঝো আগে। দেখো, বিজ্ঞানী মাইকেল ফ্যারাড উনি যে এক্সপেরিমেন্টটা করেন, উনি এরকম একটা পরিবাহী কুণ্ডলী নেন, বদ্ধ পরিবাহী কুণ্ডলী, বা এটাকে কয়েল বলে। কোন একটা পরিবাহী যদি আমরা এরকম পেঁচাই, পেঁচায় পেঁচায় রাখি, তখন এটাকে কুণ্ডলী বলে বা কয়েল বলে, ঠিক আছে? আর এটাকে যদি চারপাশে আমরা বদ্ধ করে রাখি, পরিবাহী দিয়ে এরকম কানেক্ট করে রাখি, আর একটা গ্যালভানোমিটার যুক্ত করে রাখি, এটাকে কি বলবো? বদ্ধ পরিবাহী কুণ্ডলী। তো এই বদ্ধ পরিবাহী কুণ্ডলী, এটা হচ্ছে বদ্ধ পরিবাহী কুণ্ডলী, পরিবাহী কুণ্ডলী। এই বদ্ধ পরিবাহী কুণ্ডলীর মধ্যে উনি একটা চুম্বক দণ্ড, এটার মধ্যে একটা চুম্বক দণ্ড উনি আনা নেওয়া করলো, এরকম একটা চুম্বক দণ্ড, এটা হচ্ছে সাউথ, এটা নর্থ পোল। আমরা জানি চুম্বক দণ্ডের দুই মেরু থেকে কি বের হয়? চুম্বক বলরেখা। একটা চুম্বক দণ্ডের দুই মেরু থেকে কি বের হয়? চুম্বক বলরেখা। এই যে এটা কিন্তু এরকম দুই মেরু থেকে চুম্বক বলরেখা বের হয়ে নর্থ থেকে বের হয়ে সাউথে প্রবেশ করে, তাই না? নর্থ থেকে বের হয়ে সাউথ মেরুতে প্রবেশ করে, সাউথ মেরুতে শুধু প্রবেশ করে, আর নর্থ পোল থেকে কি হয়? শুধু বের হয়। এই যে এইখান থেকে বের হয়ে যদি এই কুণ্ডলীর ভিতরে যায়, তখন এটাকে যদি আমরা আনা নেওয়া করি, এরকম আপ ডাউন করি কুণ্ডলীর ভিতরে, গতিশীল রাখি, তখন কারেন্ট সাপ্লাই পাওয়া যায়। চুম্বক দণ্ড বা চুম্বক ক্ষেত্র এটার ভিতরে এরকম আপ ডাউন করলে, গতিশীল করলে কারেন্ট পাওয়া যায়, আবার এটা থামায় দিলে কারেন্ট বন্ধ হয়ে যায়। কারেন্ট যে যাওয়া আসা করে, মানে কারেন্ট যে সাপ্লাই হয়, এই ব্যাপারটা বোঝার জন্য উনি একটা গ্যালভানোমিটার যুক্ত করেন। ক্লিয়ার?
তার মানে একটা বদ্ধ কুণ্ডলী, একটা বদ্ধ পরিবাহী কুণ্ডলীর মধ্যে একটা চুম্বক দণ্ড যদি গতিশীল করি তাহলে আমরা কি পাই? কারেন্ট পাই। চুম্বক থেকে আমরা কি পাই? কারেন্ট পাই। এই ব্যাপারটাকে বলে তড়িৎ চৌম্বক আবেশ। তড়িৎ পাওয়া যায় কোত্থেকে? চুম্বক থেকে। এই ব্যাপারটাকে কি বলে? তড়িৎ চৌম্বক আবেশ। অথবা বিপরীত কাজটা করা যায়, যেমন এই চুম্বক দণ্ডটাকে আমরা ফিক্স রাখবো আর হচ্ছে এই কুণ্ডলীটাকে গতিশীল রাখবো। এইটাকে স্থির রেখে যদি এটাকে গতিশীল করি তাহলে হবে, অথবা এটাকে স্থির রেখে এটা গতিশীল করলেও কি হবে? হবে। তার মানে আমরা এইভাবে বলতে পারি যে কোনো একটা বদ্ধ পরিবাহী কুণ্ডলী, এটার মধ্য দিয়ে একটা চুম্বক দণ্ড আপেক্ষিকভাবে গতিশীল হলে, মানে এইটা গতিশীল অথবা এটা গতিশীল, যে কোনো একটা গতিশীল হলেই হবে। আপেক্ষিক গতির ফলে কি পাই বলতো? তড়িৎ প্রবাহ পাই। এই ব্যাপারটাকে কি বলে? তড়িৎ চুম্বক আবেশ। ফিগার তুলো, আমি সংজ্ঞা লিখে দিচ্ছি। কোনো বদ্ধ পরিবাহী কুণ্ডলী, বদ্ধ পরিবাহী কুণ্ডলীর মধ্যে একটি চুম্বক দণ্ড চুম্বক দণ্ডকে আপেক্ষিকভাবে গতিশীল করলে গতিশীল করলে হ্যাঁ লিখতেছ না, বদ্ধ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ পাওয়া যায়, বদ্ধ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ পাওয়া যায়, একে তড়িৎ চৌম্বক আবেশ বলে। এই ঘটনাকে তড়িৎ চৌম্বক আবেশ বলে। এখানে একটু খেয়াল রাখো, এই ব্যাপারটাকে, এই এক্সপেরিমেন্টটাকে আমরা কি বলতেছি? তড়িৎ চৌম্বক আবেশ, ঠিক আছে? আর এই তড়িৎ চৌম্বক আবেশের কারণে আমরা যে কারেন্টটুকু পাই এটাকে বলে তড়িৎ চৌম্বক কারেন্ট বা তড়িৎ চৌম্বক প্রবাহ। এবং যে শক্তি পায় বা বল পায় এটাকে কি বলে? তড়িৎ চৌম্বক বল। বোঝা গেছে? তাহলে এখানে লিখে রাখো, এই প্রক্রিয়ায় প্রাপ্ত প্রাপ্ত প্রবাহকে তড়িৎ চৌম্বক প্রবাহ বলে। প্রাপ্ত প্রবাহকে তড়িৎ চৌম্বক প্রবাহ বলে। এবং মনে রাখবা এই প্রক্রিয়ায় যে তড়িৎচালক শক্তি এবং তড়িৎচালক বল পাওয়া যায়, এই খেয়াল করো তো, বল আর শক্তি কি একই রাশি? না, বল একক নিউটন, শক্তির একক কি জুল। কিন্তু তড়িৎচালক বল আর তড়িৎচালক শক্তি একই বিষয়, দুইটাকে দুই নামে ডাকা হয়, ঠিক আছে, দুইটা একই বিষয়। তাহলে এই প্রক্রিয়ায় প্রাপ্ত যে তড়িৎচালক বল বা তড়িৎচালক শক্তি, এটাকে কি বলবো? তড়িৎ চৌম্বক, তড়িৎ চৌম্বক, তড়িৎচালক বল বা তড়িৎচালক শক্তি, ঠিক আছে, বুঝছো? ওকে, তুলো এটা। আচ্ছা দেখো, এখানে একটা প্রশ্ন আছে যে এই যে চুম্বক দণ্ড, এইটা কুণ্ডলীর মধ্যে গতিশীল হইলে কারেন্ট কিভাবে পাওয়া যায়, ঠিক আছে? অথবা এরকম প্রশ্ন করতে পারো, এখানে কারেন্ট কি আমরা ফ্রিতেই পাই কিনা, একদম ফ্রি এনার্জি কিনা। এটা আসলে ফ্রি না। এখানে আমি যখন গতিশীল করি তখন কি যান্ত্রিক শক্তি থাকে? আমি যখন গতিশীল করি তখন কি আমাকে যান্ত্রিক শক্তি তৈরি করতে হয় না? আমার হাত দ্বারা কষ্ট হয় না? কিংবা যে কোনো একটা ডিভাইস দিয়ে যদি আমি গতিশীল করি, তাহলে এখানে আসলে যান্ত্রিক শক্তিটা বিদ্যুৎ শক্তিতে কনভার্ট হচ্ছে, বুঝছো? যান্ত্রিক শক্তিটা কিসে কনভার্ট হচ্ছে? বিদ্যুৎ শক্তিতে। এটা কনভার্ট কিভাবে হয় এটা একটু দেখো। আমরা এর আগে চুম্বক ফ্লাক্স নিয়ে পড়াশোনা করছি। কোনো একটা ক্ষেত্রফলের মধ্য দিয়ে, একটা তলের মধ্য দিয়ে চুম্বক বলরেখা লম্বভাবে গতিশীল হলে তাকে কি বলে? চুম্বক ফ্লাক্স, তাই না? তাহলে এই যে কুণ্ডলী, মনে করো আমাদের এই যে এরকম পেঁচানো তার কুণ্ডলীটা হচ্ছে যে এরকম এরকম পেঁচানো তার কুণ্ডলী, ঠিক আছে? এইটার ভিতরে যে এটুকু কি ক্ষেত্রফল, এটা হচ্ছে কুণ্ডলীর কি ক্ষেত্রফল, ফ্রন্ট সাইডে এটা ক্ষেত্রফল। এটার মধ্যে যদি একটা চুম্বক দণ্ড আনা নেওয়া করি, অথবা এটা ঠিক রেখে এটা আনা নেওয়া করি, তাহলে এই যে চুম্বক বলরেখাগুলো এটার ভিতর দিয়ে যাচ্ছে, তার মানে কি ফ্লাক্স তৈরি হচ্ছে, তাই না? কি তৈরি হচ্ছে? ফ্লাক্স। তাহলে আমি যখন গতিশীল করব তখন আসলে এই চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হবে। মানে একটা চুম্বক দণ্ডকে দেখো, এটা চুম্বক দণ্ড, সবাই একটু খেয়াল করো, এটা চুম্বক দণ্ড, এটা আমি গতিশীল করতেছি, একবার ভিতরে নিব বাইরে নিব, ভিতরে বাইরে। তো এটা যখন দূরে থাকে, যখন দূরে থাকে তখন দেখো, যখন কাছে থাকে তখন দেখো সবগুলা বলরেখা ভিতরে প্রবেশ করে। আমরা অলরেডি জানি যে কোনো একটা চুম্বক ক্ষেত্রে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে যতগুলা বলরেখা প্রবেশ করে তাকে কি বলে? চুম্বক ফ্লাক্স। এরকম একটা ক্ষেত্রফলের ভিতরে যদি পঞ্চাশটা বলরেখা প্রবেশ করে, চুম্বক ফ্লাক্স কত? ফিফটি, ফিফটি ইউনিট, তাই না? তো যখন দূরে থাকে, খেয়াল করো, যখন দূরে থাকে তখন কিছু কিছু বলরেখা বাইরে চলে যায় না? কিছু কিছু বলরেখা কি হয়? বাইরে চলে যায়। তখন কি চুম্বক ফ্লাক্সের মান কি কমে যায় না? তখন এই ক্ষেত্রফলের ভিতরে চুম্বক ফ্লাক্সের পরিমাণ কমে যায়। যখন ভিতরে থাকে তখন সবগুলা বলরেখা প্রবেশ করতেছে, মনে করো ফিফটি ইউনিট, ঠিক আছে? যখন দূরে থাকে তখন কিছু কিছু বলরেখা বাইরে চলে যায়, কারণ চুম্বক বলরেখাগুলো অলওয়েজ নর্থ থেকে ঘুরে কি হয় বলতো? সাউথে আসে। তো এটা যেহেতু বেঁকে যাওয়া এটা স্বভাব, এটা যেহেতু বক্ররেখা, দূরে থাকার সময় কিছু কিছু বলরেখা বাইরে চলে যায়, তখন ভিতরে প্রবেশ করে কি বলরেখার সংখ্যা কমে যায়। তো বাইরে থাকলে যদি ফিফটি ইউনিট হয় না, ভিতরে থাকলে ফিফটি ইউনিট হয়, তখন দূরে থাকলে ফিফটি ইউনিট না থেকে এখানে মনে করো থার্টি ইউনিট হবে। তার মানে বলরেখার পরিমাণ কি চেঞ্জ হয়েছে। এই চুম্বক বলরেখার পরিবর্তনের কারণে মূলত তড়িৎ চৌম্বক আবেশ দেখা দেয় বা তড়িৎ প্রবাহ পাওয়া যায়, ঠিক আছে? তার মানে এই যে বলরেখার পরিবর্তন, এটা যে কোনোভাবে তুমি করতে পারলেই হয়েছে, যে কোনোভাবে বলরেখার পরিবর্তন করতে পারলেই কি পাবা? তড়িৎ চৌম্বক আবেশ। বোঝা গেছে? এখন এই আবেশ প্রক্রিয়াটা আরও একভাবে করা যায়। দেখো, মনে করো আমি এখানে চুম্বক দণ্ড নিয়েছিলাম, নিয়ে এই কুণ্ডলীর ভিতরে গতিশীল করছি, এখানে বলরেখার পরিবর্তন হয়। যখন দূরে থাকে তখন কি নাম্বার অফ ফ্লাক্স বা নাম্বার অফ বলরেখা কমে যায়, যখন ভিতরে থাকে বলরেখা কি হয়? বেড়ে যায়। পরিবর্তন হইলে কি পাওয়া যায়? তড়িৎ চৌম্বক আবেশ বা তড়িৎ প্রবাহ পাওয়া যায়। এখন আমি যদি আরেকটা কাজ করি, মনে করো আমি আগে থেকেই এখানে চুম্বক না নিয়ে আমি একটা ব্যাটারি নিছি, ব্যাটারি নিয়ে এখানে আমি হচ্ছে একটা কুণ্ডলী নিছি, ব্যাটারি নিয়ে এখানে কুণ্ডলী নিছি। তাহলে এই ব্যাটারি এই কুণ্ডলীর মধ্যে কি কারেন্ট সাপ্লাই দিবে, আর পাশে আমি আরেকটা কুণ্ডলী রাখছি, যে এইরকম যে সাদা কুণ্ডলীটা ছিল এরকম একটা কুণ্ডলী আমি পাশে রাখছি, ঠিক আছে? এটার মধ্যে ব্যাটারি রাখি না, এটার মধ্যে আগেরটার মতো গ্যালভানোমিটার রাখছি। এটা বদ্ধ কুণ্ডলী, বদ্ধ পরিবাহী কুণ্ডলী, ঠিক আছে? তাহলে দেখো আগের বার আগের বার আমরা নিয়েছিলাম একটা চুম্বক দণ্ড, আগের বার এইখানে আমরা নিয়েছি একটা চুম্বক দণ্ড গতিশীল করছি একটা বদ্ধ পরিবাহী কুণ্ডলীর মধ্যে। এখানে চুম্বক দণ্ড না নিয়ে আমি কি নিছি? একটা ব্যাটারিযুক্ত কুণ্ডলী, বোঝা গেছে? এটার মধ্যে কি হবে? কারেন্ট সাপ্লাই হবে। আর তুমি কিন্তু অলরেডি ওয়ারস্টেডের পরীক্ষা থেকে জানো যে যেখানে কারেন্ট সাপ্লাই হয় তাই চারপাশে কি তৈরি হয়? চুম্বক ক্ষেত্র। তাহলে এইটার মধ্যে কারেন্ট সাপ্লাই হচ্ছে, তাহলে তার চারপাশে কি তৈরি হচ্ছে? চুম্বক ক্ষেত্র। এইখানে যাও, এইখানে চারপাশে কি তৈরি হচ্ছে? চুম্বক ক্ষেত্র। চুম্বক ক্ষেত্র যেহেতু তৈরি হচ্ছে, তার মানে চুম্বক ক্ষেত্র যেহেতু তৈরি হচ্ছে তার মানে এইটার চারপাশে চুম্বক ক্ষেত্র তৈরি হইলে এইদিকে কি হচ্ছে বলতো? চুম্বক ক্ষেত্র যাচ্ছে, তাই না? এটার চারপাশে যখন চুম্বক ক্ষেত্র হবে, চুম্বক ক্ষেত্র তো কন্টিনিউয়াস ঘুরতেছে, গতিশীল এরকম এরকম না, তো এটার ভিতরে চুম্বক বলরেখা যাবে। তাহলে আমি চুম্বক দণ্ডের সাহায্যে যদি চুম্বক বলরেখার পরিবর্তন করতে পারি তাহলে আমি কি পাবো? তড়িৎ চুম্বক আবেশ বা তড়িৎ প্রবাহ পাবো। অথবা এখানে আমি আগে থেকে একটা ব্যাটারি যুক্ত করে কারেন্ট সাপ্লাই দেই, তাহলে এই পাশে কি পাই? চুম্বক বলরেখা। এই বলরেখা ওই পাশে যখন যাবে চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হবে, তখন আমি কি পাবো? তড়িৎ চুম্বক আবেশ। বোঝা গেছে? তার মানে আমি একটা বদ্ধ পরিবাহী কুণ্ডলী এবং একটা চুম্বক দণ্ড এর আপেক্ষিক গতির কারণে কি পাই? তড়িৎ চুম্বক আবেশ। তড়িৎ চুম্বক আবেশের কারণে কি পাই? তড়িৎ প্রবাহ। অথবা আমি গতিশীল করব না, আমি হচ্ছে একটা পার্মানেন্ট ব্যাটারিযুক্ত পরিবাহী কুণ্ডলী রাখবো আর এই পাশে আরেকটা কুণ্ডলী রাখবো, তখন আমি কি পাবো? তড়িৎ চুম্বক আবেশ। যখন দুইটা কুণ্ডলী থাকে যার মধ্যে ব্যাটারি থাকে, এটার বলে মুখ্য কুণ্ডলী। কি বলে? মুখ্য কুণ্ডলী। আর ব্যাটারি ছাড়া যেটা, এটার নাম কি? গৌণ কুণ্ডলী। বোঝা গেছে? তাহলে বলো তো তড়িৎ চুম্বক আবেশ এটা কি মুখ্য কুণ্ডলীর মধ্যে হয় না গৌণ কুণ্ডলীর মধ্যে? গৌণ কুণ্ডলী। আবেশ দেখা দেয় কি এটার মধ্যে না? গ্যালভানোমিটার কাটা নড়ে কোনটার মধ্যে? এটার মধ্যে। বুঝছো? তাহলে এই ফিগারটা তুলো, এখান থেকে আমরা কিছু কিছু বিষয় একটু নোট করে রাখবো। তুলো এটুকু।
আচ্ছা দেখো, আমরা তড়িৎ চুম্বক আবেশ, তড়িৎ চুম্বক আবেশ থেকে আমরা ইলেকট্রিসিটি পাই, তাই না? তার মানে যান্ত্রিক শক্তির কারণে আমরা তড়িৎ শক্তি পাই, অথবা একটা মুখ্য কুণ্ডলী থেকে আমরা আরেকটা কি পাই? গৌণকুণ্ডলী পাই। এখন এই যে মুখ্য কুণ্ডলী থেকে গৌণকুণ্ডলী পাই, তখন মনে করো এটা মুখ্য কুণ্ডলী, এটা হচ্ছে আমাদের মুখ্য কুণ্ডলী, এটার মধ্যে ব্যাটারি আছে। এই মুখ্য কুণ্ডলী থেকে আমি যখন গৌণকুণ্ডলীর মধ্যে কারেন্ট সাপ্লাই দিব, কিংবা তড়িৎ চুম্বক আবেশের কারণে গৌণকুণ্ডলীতে কারেন্ট পাওয়া যাবে, তখন কি এদের মধ্যে কোনো সংযোগ আছে? সংযোগ নাই, তারপরও কি কারেন্ট যায়, তাই না? এখন তুমি অবাক হইতে পারো যে সংযোগ নাই, কারেন্ট কিভাবে যায়? কারেন্ট তো আসলে এখানে অন্য কেস। কারেন্ট কি জন্য যায়? চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের জন্য, তাই না? যখন এটার মধ্যে তড়িৎ প্রবাহিত হয়, তার চারপাশে কি তৈরি হয়? চৌম্বক ক্ষেত্র। আর চৌম্বক ক্ষেত্র যখন আরেকটা কুণ্ডলীর ভিতরে পরিবর্তন হয়, তখনই কি পাওয়া যায়? তড়িৎ প্রবাহ বা তড়িৎ চুম্বক আবেশের কারণে তড়িৎ প্রবাহ পাওয়া যায়, ঠিক আছে? তার মানে এখানে ডিরেক্ট কোনো সংযোগ না থাকলেও কি কি পাচ্ছি আমরা? কারেন্ট পাচ্ছি, ঠিক আছে? তো এরকম একটা ডিভাইস তৈরি করা হয়েছে, ওই ডিভাইসকে বলে আবেশক। কি বলে? আবেশক। তাহলে পরের টপিক লেখো, আবেশক।
কুণ্ডলী দ্বয়কে কি পাশাপাশি রাখতে হবে তাইলে?
হ্যাঁ, পাশাপাশি রাখতে হবে। কুণ্ডলী যদি অনেক দূরে রাখি তাহলে হবে, তাহলে তাহলে চুম্বক বলরেখাগুলো বেঁকে বেঁকে কি সরে যাবে, ওই সামনে আর পাওয়া যাবে না, বুঝছো?
এটা ট্রান্সফরমারের মতো না?
মানে সিম্বলটা এরকম লিখো, আবেশক। তাহলে আবেশক, আবেশকটা হচ্ছে যে এরকম, খেয়াল করো, আবেশকটা হচ্ছে এই যে এরকম, ঠিক আছে? এরকম যদি সিম্বল থাকে এটা হচ্ছে কি আবেশক। তাহলে আবেশকটা হচ্ছে একটা যন্ত্রাংশ বা একটা সার্কিটের অংশ, লিখো আবেশক বা ইন্ডাকশন, আবেশক বা ইন্ডাকশন। লিখো, বর্তনীর যে অংশের সাহায্যে বর্তনীর বর্তনীর যে অংশ যে অংশের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ,
স্যার, যে অংশের সাহায্যে না
না যে অংশের মধ্য দিয়ে লেখো, বর্তনীর যে অংশের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সৃষ্টি হলে চৌম্বক ক্ষেত্রের মধ্যে
মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সৃষ্টি হলে।
তড়িৎ প্রবাহ সৃষ্টি হলে চৌম্বক ক্ষেত্রের মধ্যে শক্তি সঞ্চয় হয়, চৌম্বক ক্ষেত্রের মধ্যে শক্তি সঞ্চয় হয়।
তাকে আবেশক বলে। আবেশক কি দিয়ে তৈরি হয় বলো তো? পরিবাহী দিয়ে, তাই না? অপরিবাহী দিয়ে কি আবেশক তৈরি করা সম্ভব? নিচে স্টার দিয়ে লেখো, আবেশক পরিবাহী কুণ্ডলী দিয়ে তৈরি এবং এটাকে কয়েলও বলা হয়, সোজা সাপটা ভাষায় কয়েল বলা হয়। আবেশক পরিবাহী কুণ্ডলী দিয়ে তৈরি। নাই এই লাইটটা অফ হয়ে গেছে নাকি দেখো তো।
এটা কি দিতে হবে?
হুম, দিয়ে দাও, না অফ করে দাও, ওকে। এবং একে কয়েল বলে, কয়েলও বলা হয়। বোঝা গেছে? রোধ যেমন একটা ডিভাইস, ক্যাপাসিটর কি একটা ডিভাইস না? আবেশক হচ্ছে একটা ডিভাইস। এটার সাহায্যে আমরা আবেশ ঘটাইতে পারবো। ক্লিয়ার? পরের টপিক দেখো,
এই এটার কোনো ফিগার নাই?
ফিগার বলতে রোধ কি এরকম ছোট্ট একটা ডিভাইস থাকে না, এটা একটা ডিভাইস, স্প্রিং না কিন্তু, এটা পেঁচানো কুণ্ডলী, কুণ্ডলীর মতো আঁকতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই এবার একটু খেয়াল করো, মনে করো আমরা হচ্ছে নতুন একটা বিষয় উদ্ভাবন করছি। এই আবেশ প্রক্রিয়াটা এটা মনে করো তুমি নিজে উদ্ভাবন করছো, এরকম একটু আগে তুমি আবেশ প্রক্রিয়াটা এটা আবিষ্কার করছো, তাহলে আমরা অনেক খুশি হব যে এখানে আমরা ফ্রি ফ্রি মনে হয় কারেন্ট পাচ্ছি। আসলে তো ফ্রি না, যান্ত্রিক শক্তির মাধ্যমে কারেন্ট পাচ্ছি, তাই না? এটা গতিশীল করলে কি পাচ্ছি আমি? কারেন্ট পাচ্ছি, তড়িৎ প্রবাহ পাচ্ছি। এখন দেখো এর পরের ধাপ আমাদের কি, আমরা যদি এটা মাত্র উদ্ভাবন করে থাকি, এরপরে নিশ্চয়ই আমি এভাবে চিন্তা করব যে কিভাবে কারেন্টটা বাড়ানো যায়। আমার একটা পারপাস কি, আমি আবেশ প্রক্রিয়ার মাধ্যমে কারেন্ট পাচ্ছি, তাই না? এখন আমার কাজ কি হবে, এটাকে কিভাবে বাড়ানো যায় এটা নিয়ে চিন্তা ভাবনা করা, বোঝা গেছে? এখন দেখো এই আবেশ প্রক্রিয়ায় কারেন্ট বেশি পাওয়া বা প্রবাহ বেশি পাওয়ার জন্য বেশ কিছু মানে বেশ কিছু কারণ আছে, বেশ কিছু কারণ বা বেশ বেশ কিছু পদ্ধতি এখানে গবেষণা করে বের করা হয়েছে। যেমন এই যে আমাদের কুণ্ডলী, এই কুণ্ডলীর পাক সংখ্যা যদি বাড়ানো হয়, কুণ্ডলীর পাক সংখ্যা আগের চাইতে বেড়ে গেলে তাহলে কি হয় বলতো? তড়িৎ প্রবাহ বাড়বে না কমবে? বাড়বে। কুণ্ডলীর পাক সংখ্যা বাড়লে তড়িৎ প্রবাহ বাড়বে। এই আবেশ পর্যবেক্ষণ করে কিছু পয়েন্ট আছে, যেমন দেখো কুণ্ডলীর পাক সংখ্যা বাড়লে আমাদের প্রবাহ বাড়ে এবং কুণ্ডলীর যে ক্ষেত্রফল এইটা বাড়লেও প্রবাহ বাড়ে। এই যে আমাদের যে কুণ্ডলীটা ছিল এই পয়েন্টগুলো লিখতে হবে। দেখো কুণ্ডলী, এই যে এই যে আমাদের যে কুণ্ডলীটা ছিল, এইটার দেখো পাক সংখ্যা যদি বেশি হয় তাহলে তড়িৎ প্রবাহ বাড়বে। আরেকটা বিষয় হচ্ছে ক্ষেত্রফল বেশি হলে পাক সংখ্যা বাড়বে। এই কুণ্ডলীর মধ্যে এই ক্ষেত্রফলের ভিতরে বলরেখা যত বেশি হয়, বলরেখার পরিবর্তন বেশি হলে কি তড়িৎ প্রবাহ পাওয়া যায় না? বলরেখার পরিবর্তনের কারণেই তো আমরা তড়িৎ প্রবাহটা পাই, বা চুম্বক ফ্লাক্সের পরিবর্তনের কারণে তড়িৎ প্রবাহ পাই। এখন তুমি যদি এরকম ছোট কুণ্ডলী না নিয়ে আর একটু বড় ক্ষেত্রফল বিশিষ্ট ইয়া কুণ্ডলী নাও, তাহলে কি হবে বলো তো? এটার মধ্যে সব বলরেখা প্রবেশ করবে না? ছোট কুণ্ডলী নিলে বলরেখা প্রবেশ করবে কম, আর বড় কুণ্ডলী নিলে বলরেখা প্রবেশ করবে কি বেশি। কেউ আর মিসিং হবে না, সাইড দিয়ে চলে যাবে না, তাই না? তার মানে ক্ষেত্রফল বেশি হইলে এবং পাক সংখ্যা বাড়লে প্রবাহ মাত্রা কি বাড়ে। সেকেন্ড পয়েন্ট খেয়াল করো, কুণ্ডলী ও চুম্বকের আপেক্ষিক গতি বাড়ালে প্রবাহ মাত্রা বাড়ে। তুমি যদি এরকম আস্তে আস্তে গতিশীল করো, মনে করো একবার যাইতে দুই সেকেন্ড লাগে, আসতে দুই সেকেন্ড লাগে, তাহলে তুমি যে কারেন্টটা পাবা, তোমার যদি গতি বেশি থাকে, মুভমেন্ট বেশি থাকে, তখন কি কারেন্ট বেশি পাবা। তাহলে আপেক্ষিক গতি বাড়লে, খেয়াল করো, আপেক্ষিক গতি বাড়লে প্রবাহ মাত্রা বাড়বে। কুণ্ডলীর ভিতরে যদি আমরা একটা কাঁচা লোহার মজ্জা রাখি তাহলে প্রবাহ মাত্রা বাড়ে। কাঁচা লোহার মজ্জা এটা ফেরোচুম্বক পদার্থ না? এই যে আমাদের ফিগারের মধ্যে দেখো, এই যে কুণ্ডলী আছে, এখানে খালি কুণ্ডলী যদি আমরা নেই তাহলে এটার ভিতরে তো শুধু কি থাকে, শূন্যস্থান থাকে, জিরো মিডিয়াম থাকে। কিন্তু এটার ভিতরে যদি এই যে এখানে একটা কাঁচা লোহার মজ্জা নেওয়া হয়েছে, কাঁচা লোহার মজ্জা নিলে কি হয় বলতো? তড়িৎ প্রবাহ মাত্রা বাড়বে।
কাঁচা লোহার মধ্যে
মানে কাঁচা লোহা প্রসেস করে রাখছে এটার মধ্যে, ঠিক আছে, ওইটার উপর পেঁচাইস, এটার মজ্জা বলে, ঠিক আছে। আচ্ছা,
পাকা লোহা নিলে কি হবে?
কাঁচা লোহার মধ্যে মানে চুম্বক ক্ষেত্রটা বেশি হয়, ঠিক আছে, এটা প্রপার্টি বেশি থাকে, যেমন ফেরোচুম্বক পদার্থ, ফেরোচুম্বক ধর্ম এটা বেশি থাকে। পরে দেখো চার নাম্বার, ব্যবহৃত চুম্বক দণ্ডের মেরু শক্তি বাড়ালে, এই যে চুম্বক দণ্ড এটার মনে করো আছে ফাইভ টেসলা, এখন যদি আর মেরু শক্তি বেশি থাকে তাহলে নিশ্চয় চুম্বক ক্ষেত্রটা আরো বেশি হবে, তখনও কি হবে, তড়িৎ প্রবাহ মাত্রা বাড়বে, ঠিক আছে। এটুকু তুলো।
পাক সংখ্যা এটা একটু বুঝে
মেরুর শক্তি বাড়াতে হবে।
পাক সংখ্যা বল মানে পাক সংখ্যা এখানে মনে করো পাঁচটা পাক আছে, এটার জন্য যেটুকু পাওয়া যাবে, আমি যদি পাকটা একটু ঘন ঘন নেই, পাঁচটার জায়গায় যদি দশটা পাক নেই তাহলে তড়িৎ প্রবাহ কি বেশি পাওয়া যাবে, বুঝছো?
সেক্ষেত্রে স্যার রোধের পরিমাণ কমে যাবে।
রোধের তো কোনো আলোচনা নাই এখানে, আকর্ষণ বা বিকর্ষণ শক্তি। আচ্ছা খেয়াল করো, এই চাটা তো তোলা হয়েছে তাই না? এরপরে দেখো আমরা এই যে চুম্বক দণ্ড আনা নেওয়া করি, এটা কি ঘোলা দেখা যায় একটু?
জি স্যার।
না স্যার, ঠিক আছে আমার।
না।
এই চুম্বক দণ্ড মনে করো এটা কুণ্ডলী, খেয়াল করো এই কুণ্ডলী, এটা হচ্ছে গ্যালভানোমিটার। এটার মধ্যে যখন আমরা চুম্বক দণ্ড নর্থ পোল প্রবেশ করাবো, খেয়াল করো নর্থ পোল কি করব, প্রবেশ করাবো, তখন কারেন্টের ডিরেকশন যেদিকে থাকবে যখন বের করে নিয়ে আসবো তখন কারেন্টের ডিরেকশন অন্যদিকে হয়ে যাবে। মানে ব্যাপারটা এরকম, মনে করো এই যে আমার যে কুণ্ডলী ছিল, কুণ্ডলীর মধ্যে এখানে কি গ্যালভানোমিটার আছে, আমি উত্তর মেরু প্রবেশ করাচ্ছি, তখন কারেন্ট যাচ্ছে এই দিকে, ঠিক আছে? উত্তর মেরু প্রবেশ করানোর সময় কারেন্ট যাচ্ছে এই দিকে, তখন গ্যালভানোমিটারের কাঁটা বিক্ষেপ দিচ্ছে এই দিকে, হাতের ডান দিকে। গ্যালভানোমিটার কাঁটা কোন দিকে আছে? হাতের ডান দিকে আছে না, এই যে এটা, বোঝা গেছে? যখন আমি বের করে নিয়ে আসবো তখন গ্যালভানোমিটার কাঁটা, তখন কারেন্ট সাপ্লাই হবে কি তার অপোজিট দিকে, বাম দিকে। গ্যালভানোমিটার কাঁটার বিক্ষেপ কি তখন বাম দিকে, বোঝা গেছে? তার মানে আমি তড়িৎচুম্বক আবেশের কারণে যে কারেন্টটা পাবো, এটার দিক কি সিঙ্গেল একটা ডিরেকশন না না দুই দিকে? দুই দিকে। প্রবেশের সময় যেদিকে থাকে, বাইরের সময় কি হয়? বিপরীত দিকে থাকে। তোমরা নিশ্চয়ই জানো আমরা এসি কারেন্ট এবং ডিসি কারেন্ট দুইটা কারেন্ট সম্পর্কে জানি। এর মধ্যে যেটা ডিসি কারেন্ট, ডিসি কারেন্ট এটার পজিটিভ এবং নেগেটিভ ডিরেকশন সবসময় ফিক্স থাকে। মনে করো যে এরকম একটা পাওয়ার সোর্স আছে, এখানে একটা বাল্ব জ্বালানো আছে, তো ডিসি ব্যাটারির সিম্বল হচ্ছে এটা, এটার মধ্যে কারেন্ট অলওয়েজ পজিটিভ থেকে বের হয়, বাম দিকে যায়। আর এসি কারেন্ট যেটা, এসি কারেন্টের সোর্সের সিম্বল হচ্ছে যে এরকম, এটা নাইন টেনে বড় নাই। এসি কারেন্টের সোর্সের সিম্বল এরকম, এইটার কারেন্ট দুই দিকে যায়, এইদিকে প্লাস এদিকে মাইনাস হলে একটু পরে এইদিকে মাইনাস এইদিকে কি প্লাস, মানে এসি কারেন্টের ডিরেকশন অলওয়েজ কি হয়? চেঞ্জ হয়। বোঝা গেছে? তোমাদের বাসার মধ্যে যে প্লাগ থাকে, প্লাগের মধ্যে মনে করো ফোনের চার্জার দিয়ে চার্জ বসাও অথবা টিভি চালাও, টিভির প্লাগ যুক্ত করি, তখন এই প্লাগের মধ্যে আমরা এইভাবে দুইটা কাটা বসায় দিই। এই দুই কাটার মধ্যে কোনটা পজিটিভ কাটা কোনটা নেগেটিভ কাটা এটা কি জেনে বুঝে বসাও? না, কারণ হচ্ছে এটা এসি কারেন্ট, তোমার বাসায় যে কারেন্ট ইউজ করে এটা কি এসি কারেন্ট। এই সাইডটা যদি পজিটিভ থাকে নিচেরটা নেগেটিভ, একটু পরে আবার নিচেরটা পজিটিভ হয় উপরেরটা কি হয়? নেগেটিভ হয়। মানে এটা বারবার বারবার অল্টারনেট হয়, এই জন্য এটার নাম হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট বা এসি কারেন্ট। বোঝা গেছে? বাসায় যে কারেন্টটা ইউজ করে এটা কি অল্টারনেটিভ কারেন্ট বা কি এসি কারেন্ট, বা এটাকে বাংলায় বলে পরিবর্তী প্রবাহ। আমাদের এই চ্যাপ্টারের নামও কি বলতো? পরিবর্তী প্রবাহ। ঠিক আছে? তড়িৎ চুম্বক আবেশ নিয়ে পড়াশোনা করবো আর কি নিয়ে? পরিবর্তী। আচ্ছা বলো তো, এই যে পজিটিভ নেগেটিভ চেঞ্জ হয়, এইটা কত সময় পর পর চেঞ্জ হয়?
যখন তখন।
না, বাংলাদেশে কারেন্ট হচ্ছে ফিফটি হার্টজ, ফিফটি হার্টজ, তার মানে এটা সেকেন্ডে কতবার ইয়া চেঞ্জ হচ্ছে? পঞ্চাশ বার। সেকেন্ডে পঞ্চাশ বার কারেন্টের পজিটিভ নেগেটিভ দিক চেঞ্জ হচ্ছে। আচ্ছা, আমি যদি একটা বাল্বের লাইন, মনে করো একটা লাইটের লাইন এখানে চেঞ্জ করি, পজিটিভ ঘুরে আবার নেগেটিভ যুক্ত করি, এর ভিতরের সময়টাতে কারেন্ট চলে যাবে না? আমাদের বাসায় যে লাইট, এই লাইটের কারেন্টটা চলে যাচ্ছে বারবার, আমাদের বাসায় বাল্ব এটা বারবার নিভে যাচ্ছে, তবে কতবার নিভতেছে? সেকেন্ডে পঞ্চাশ বার, তাই তোমার চোখে ধরা পড়ে না, বুঝছো? আমাদের যে দর্শন সীমা, এটার মানে ন্যূনতম সময় কত? পয়েন্ট ওয়ান সেকেন্ড। মানে সেকেন্ডে যদি দশ বার জ্বলতো নিভতো তাহলে আমাদের চোখে ধরা পড়তো যে বাতি জ্বলতেছে নিভতেছে জ্বলতেছে নিভতেছে, কিন্তু সেকেন্ডে দশ বারের বেশি জ্বলে নিবে, তাই আমরা বুঝতে পারি না, বুঝছো?
কুকুর বিড়ালকে
কুকুর বিড়ালের দৃষ্টিসীমার যে ন্যূনতম সময় কত, অনুভূতি ন্যূনতম সময় আমার জানা নাই, দেখতে পারে। এখন দেখো আমি যেটা বলতে চাচ্ছি, খেয়াল করো, আমি যেটা বলতে চাচ্ছি তড়িৎ চুম্বক আবেশের কারণে যে কারেন্টটা পাচ্ছি আমরা, এটা এসি কারেন্ট না ডিসি কারেন্ট? A C current. বুঝলাম কিভাবে? কারেন্টের দিক দুইবার দুই রকম থাকে, একবার ডান দিকে আরেকবার কি, একবার ডান দিকে আরেকবার হচ্ছে বাম দিকে, বোঝা গেছে? দুইবার কারেন্টের দিক দুই দিকে থাকে। ক্লিয়ার? যখন আমি দক্ষিণ মেরু প্রবেশ করাই তখন কাটার বিক্ষেপ থাকে কি ডান দিকে, যখন দক্ষিণ মেরু বের করে নিয়ে আসি তখন কাটার ডিরেকশন কোন দিকে থাকে? বাম দিকে থাকে। তো এটার একটা চার্ট আছে, এই চার্টটা আমাদের মাথায় রাখতে হবে। দেখো এই চার্টটা মাথায় রাখতে হবে। আমাদের নর্থ মেরু দক্ষিণ মেরু যদি কুণ্ডলীর নিকটে আনি মানে প্রবেশ করি তখন ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে থাকে। এটা ঘূর্ণনটা কোন দিকে হয়? ঘড়ির কাঁটার, এই যে তোমরা জানো ঘড়ির কাঁটার বিপরীত দিকে থাকলে অ্যাঙ্গেল কি পজিটিভ, আর ঘড়ির কাঁটার দিকে থাকলে অ্যাঙ্গেল কি নেগেটিভ। তো আমাদের গ্যালভানোমিটারের যে কাঁটা এটা কোন দিকে থাকবে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এইটাকে এইটাকে বামাবর্তীও বলা হয়, ঠিক আছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে এটাকে কি বলে? বামাবর্তী, ঠিক আছে? আচ্ছা, আর যদি দক্ষিণ মেরু কুণ্ডলী থেকে নিকট থেকে দূরে নিলে, যদি দূরে সরায় নিয়ে আসি তাহলে এইবার কি হবে বলতো? ঘড়ির কাঁটার দিকে, বুঝছো? ঘড়ির কাঁটার দিকে বামাবর্তী, এটার কি বলে? দক্ষিণাবর্তী, দক্ষিণাবর্তী বা ডানাবর্তীও বলে। ক্লিয়ার? বুঝছো? এই যে একটু আগে দেখলাম না নর্থ পোল, যেটা নর্থ পোল, এটা যদি আমরা কুণ্ডলীর কাছে নিয়ে আসি, কাছে নিয়ে আসি তখন গ্যালভানোমিটার যেদিকে বিক্ষেপ দেয়, দূরে নিয়ে নিলে কি তার বিপরীত দিকে বিক্ষেপ দেয়। তাহলে নর্থ মেরু যদি আমরা চুম্বক দিয়া নর্থ মেরু যদি আমরা পরিবাহী কুণ্ডলীর নিকটে আনি, কাছে আনি, এই দিকে আনি, তখন কোন দিকে বিক্ষেপ দেয়? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এটা বলে বামাবর্তী। দুইটা শব্দ মনে রাখবা। আর যদি আমরা দূরে সরায় নেই, বাম দিকে সরায় নেই, তখন কোন দিকে দেয়? ঘড়ির কাঁটার দিকে, বুঝছো? আচ্ছা, এবার পরের দুইটা দেখো। এবার দক্ষিণ মেরু, আমরা দক্ষিণ মেরু যখন নিকটে আনছি তখন ঘড়ির কাঁটার বিপরীতে ছিল। এবার যদি আমরা উত্তর মেরু নিকটে আনি তাহলে ঘড়ির কাঁটার কি হবে? এটার সাথে কম্পেয়ার করো, দক্ষিণ মেরু নিকটে আনলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ছিল, না উত্তর মেরু নিকটে আনলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ছিল, তাহলে দক্ষিণ মেরু নিকটে আনলে কি তার অপোজিটটা হবে না? অপোজিট কি হবে? ঘড়ির কাঁটার দিকে, বোঝা গেছে? আচ্ছা, আর যদি আমাদের দক্ষিণ মেরু বের করে নিয়ে যায় তাহলে এইটার কি হবে? অপোজিট, তাই না? বুঝছো? তাহলে একটা মনে রাখলে বাকি তিনটা মনে থাকবে না। আর যদি আমাদের দণ্ডচুম্বকটা স্থির থাকে, স্থির, তাহলে কি প্রবাহ পাওয়া যাবে? স্থির থাকলে প্রবাহ পাওয়া যাবে না। তাহলে দেখে এইখানে মনে রাখবা একটা, শুধু একটা মনে রাখবা, দক্ষিণ মেরু নিকটে আনলে তাহলে কোন দিকে হয়? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। দক্ষিণ মেরু নিকটে আনলে ঘড়ির কাঁটার বিপরীত বিপরীত দিকে। দক্ষিণ মেরু বের করে নিলে, দূরে সরে নিলে এবার কি ঘড়ির কাঁটার দিকে। দক্ষিণ মেরু নিকটে আনলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে সরি উত্তর মেরু নিকটে আনলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে দক্ষিণ মেরু নিকটে আনলে কি হবে? ঘড়ির কাঁটার দিকে। বোঝা গেছে? একটা মনে রাখলে বাকি সবগুলো মনে থাকবে। যে এটা স্টার দিয়ে লিখো, এই পুরা ছকটাই তুলবা, এটা একটু স্টার দিয়ে রাখো। ওকে, তুলো।
ডানাবর্তী
আচ্ছা খেয়াল করো, এই চারটা এই পাঁচটা পয়েন্ট একটু মনে রাখবা, ঠিক আছে? এখান থেকে এমসিকিউ আস, তুমি যে কোনো একটা মনে রাখবা, শুধু প্রথমটাই মনে রাখো, বাকিগুলো এমনি মনে থাকবে, ঠিক আছে? তাহলে আগামী দিনে হোমওয়ার্ক লিখো। হোমওয়ার্ক হচ্ছে এই চ্যাপ্টারের শুরুর পাঁচ পেজ রিডিং, এই ডাব্লিউ হচ্ছে ফাইভ পেজ রিডিং।
স্যার ধরেন।
ধরা না, এই চ্যাপ্টারের শুরুর দিকে তুমি যদি পড়ো, শুরুর দিকে পড়ে রাখলে তোমার পুরো চ্যাপ্টার বুঝতে সুবিধা হবে। শোনো, এই চ্যাপ্টারটা ডেলির পড়া ডেলি না পড়লে পরে বুঝবা না, এই জন্য মজা নিয়ে পড়তে চাইলে প্রত্যেক দিন একটু একটু পড়ে আসবা। আহামরি কঠিন জিনিস না, আমি যা যা পড়াইছি এইগুলাই বইয়ে আস, এইগুলো আবার দেখলে ভালো লাগবে, ঠিক আছে? ওকে।